বন্ধুরা, আজকে থাকছে জানা অজানা বাংলা GK দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে শুরু করা যাক। কোন প্রাণীর লেজ কেটে গেলেও আর চলতে পারে না? অপশান টিকটিকি, কাঙ্গারু, কুমির নাকি সাপ? সঠিক উত্তর কাঙ্গারু। পরবর্তী প্রশ্ন, কোন পাখিকে স্পর্শ করলেই মারা যায়? অপশান হ্যামিংবার্ড, টিটনি, চড়ুই নাকি দোয়েল? সঠিক উত্তর টিটনি। পরবর্তী প্রশ্ন, বিএমডব্লিউ কোন দেশের গাড়ি কোম্পানি? অপশান চীন, জাপান, জার্মানি নাকি ফ্রান্স? সঠিক উত্তর জার্মানি। পরবর্তী প্রশ্ন, কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশান রুই, কাতলা, মৃগেল নাকি তেলাপিয়া? সঠিক উত্তর তেলাপিয়া। পরবর্তী প্রশ্ন, লাল আঙ্গুর কোন দেশে সবচেয়ে বেশি পাওয়া যায়? অপশান জাপান, চীন, ভারত নাকি আমেরিকা? সঠিক উত্তর জাপান। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর শ্বাসযন্ত্র আছে কিন্তু মস্তিষ্ক নেই? অপশান কাঁকড়া, জেলিফিশ, স্টারফিশ নাকি সিলভার ফিশ? সঠিক উত্তর স্টারফিশ। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী তার মুখ দিয়ে জল পান করে না? অপশান সাপ, ব্যাঙ, কচ্ছপ নাকি মাছ? সঠিক উত্তর ব্যাঙ। পরবর্তী প্রশ্ন, শ্রীলঙ্কার জাতীয় খেলার নাম কি? অপশান ফুটবল, ক্রিকেট, কাবাডি নাকি ভলিবল? সঠিক উত্তর ভলিবল। পরবর্তী প্রশ্ন, কোন সবজিকে শীতকালের সেরা সবজি বলা হয়? অপশান ওলকপি, ফুলকপি, বাঁধাকপি নাকি মটরশুঁটি?
সঠিক উত্তর ফুলকপি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান কোন দেশের? অপশান বাংলাদেশ, পাকিস্তান, রাশিয়া নাকি ভারত? সঠিক উত্তর ভারত। বন্ধুরা, আমাদের এই নতুন জানা অজানা জিকেগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। সঙ্গে থাকুন আমাদের চ্যানেলের সাথে।